হ্যালো, ঘুমাই।
কোথায় তুমি? দেখা করবো, বের হও। বাসা ওভেন কেন পাঠিয়েছে?
কারণ তোমার বাসায় ওভেন ছিল না।
আমার বাসায় অনেক কিছুই থাকে না, এটা তোমার বাসায় থাকে। জোর করে দায়িত্ব নিবা
এরকম করতেছো কেন? জাস্ট একটা ওভেনই তো।
না, বিষয়টা একটা ওভেনের না। তুমি কিছুদিন আগে বাসায় গেলা, সবকিছু দেখে টেখে দুদিন পর একটা আলমারি পাঠাই দিছো। আমার যা কিছু প্রয়োজন সেটা এফোর্ড করার মতো ক্ষমতা আমার নাই, তাই তো আমি অযোগ্য একজন মানুষ।
আরে এরকম করতেছো কেন? আমি ভালোবেসে একটু একটা জিনিসপত্র দিচ্ছি, তুমি শত্রুর মতো কথা বলতেছো কেন?
তুমি যখন আমার পেছনে টাকা খরচ করো, আমার আমার এটা পছন্দ না। তুমি যখন এমন কিছু একটা কিনে দাও যেটা আমি নিজেও কিনতে পারি না, এটা আমার ভালো লাগে না, আমি আরাম পাই না।
হয়েছে, অনেক হয়েছে, চুপ করো, চল আমরা কিছু খাই, ক্ষুধা লাগছে তো আমার, কিছু খাই নাই তো।
কোথায় যাবা?
নাফিস কোথায়? যাও ওকে ডেকে নিয়ে আসো, যাও। কয়টা বাজে?
এগারোটা বাজে।
আ বাবা, নির্লিপ্তের মতো বলে ফেললে এখন এগারোটা বাজে। তুমি যে একটা দায়িত্ব জ্ঞানহীন মানুষ, এটা তোমাকে দেখলেই বোঝা যায়। এগারোটা বাজে এটা নির্লজ্জের মতো কেমনে বলছো?
বলবে আমি ঠিক টাইমে আসছি, ভিতরে ডিজাইন দেখাচ্ছিলাম। মানে আমাদের টাইম লাইন কয়টায় বলবে?
তোমার টাইমলাইন তুমি নিজে জানো না?
বলেন না প্লিজ।
তিনটায়।
এখন বাজে এগারোটা, আমার কাজ তো চলছে ভাইয়া, তাহলে আপনি চিৎকার করছেন কেন?
আহা, চিৎকার করবো না, উপর মহল থেকে চাপ আসছে, প্রতিটা টয়লেট আমার সুন্দর মতো বুঝাই দিতে হবে, ক্লায়েন্ট আমাকে প্রেশার দিচ্ছে, এভাবে চলতে পারে না। না বেশ, তুমি কিন্তু ফাজলামি করতেছো। আবারও
বলবে আমি একজন ইঞ্জিনিয়ার, আপনি আমার সাথে চিৎকার করতে পারেন না, আমি তো কথা বলছি আপনার সাথে।
আহা, কোম্পানি চালানোর স্বার্থে যা যা করার দরকার সেটা তো আমাকে করতে হবে। উপর মহলের চাপ তো আমি বুঝি, তুমি তো বুঝো না।
প্লিজ আমার আমার কথা একটু শোনেন, আপনি চিৎকার করেন না। আপনি যে লাট সাহেব টাট সাহেব কি জন্য বলছিলেন এটা তো ঠিক না বলুন ভাই। মানে আপনি আমার কলিগ, আপনি আমার সাথে কলিগের মতো কথা বলেন।
হাফিজ তুমি,
এই বেটা, আস্তে কথা বল, কথা মুখে যাইতেছে না, অশিক্ষিত কথাকার। ইঞ্জিনিয়ার আমি বেটা, ফাইজলামি করছ তুই, শিক্ষা নাই ভিতরে। এই কলম আছে না মুখে ঢুকে একদম পা থেকে মাথা পর্যন্ত শিক্ষা দেখা দিব তোরে।
হাফিজ,
এই চুপ, কিসের নাফিস? তোর মহল্লার ছোট ভাই আমি, চিল্লাইতেছিস কেন? আমিও তো চিল্লাইতে পারি বল, আমি চিল্লাইতেছি। মূর্খ কথাকার, দালাল একটা। সমস্যা কোথায় এগুলো মানুষরা? ওরা যদি কাজ না করে কাজ দিয়ে সাবমিট দেবে, তোর বাপ এসে কাজ করবে?
আহা কোম্পানি, হ্যাঁ আমার ডিউটিটা ঠিক মতো না করতে পারলে তো সবকিছু আমি বুঝাইতে পারবো না, আমার তো চাকরি থাকবে না।
একদম চুপ। কিসের চাকরি থাকবে না? কিসের লস হবে? কোম্পানি লস হবে? কোম্পানি লস হবে, কোম্পানিতে এক টাকা লস হবে না, লস হবে তোর। তুই যে একটা বাটপার, তুই যে একটা দালাল, আমার মতো যতগুলো ইঞ্জিনিয়ার আছে সবার কাছ থেকে ডিজাইন করে নিজের নামে সাবমিট করতেছিস, এই এগুলো টাকা মেরে খাইতেছিস প্রত্যেকদিন। আর জানে কোম্পানি করবো না তোর চাকরি। আমার বাবা এত কষ্ট করে পড়ালেখা করে ইঞ্জিনিয়ার বানাইছে তোর মতো দালালের কথা শোনার জন্য না।
নাফিস তুমি কিন্তু ভুল বুঝতেছো, আমি আবারও বলে দিলাম কিন্তু।
হ্যালো, কাজের সময় আবার ফোন দিচ্ছ কেন?
কি হয়েছে বলো না, কোনো সমস্যা হয়েছে অফিসে?
ফোনটা রাখো। আরে ভাই ফোনটা রাখো। শারমিন, একটু বাজে বিহেভ করে ফেলছি না? আমি খুবই সরি। আসলে ওই প্রজেক্ট ম্যানেজারের সাথে অফিসে খুবই বাজে রকম একটা সিন ক্রিয়েট হয়েছে, আমি চাকরি ছেড়ে দিয়েছি বুঝছো। বের হচ্ছিলাম এমন সময় তোমার ফোন আসছে, আমি তার রাগটাই তোমার উপরে। আমি খুবই সরি শারমিন। ভাবো একবার, একটা চাকরির জন্য অখাদ্য কুখাদ্য একজন বস এসে আমাকে যাতা শোনাবে, তদারকি করবে, এটা তো মেনে না যায়। আমি তো অ্যাটলিস্ট মেনে নিতে পারি না, তাই না? আমি কাজটা করছি কাজের জন্য, আমি যদি কাজই না করি অন্য কিছু দিয়ে তো আসলে লাভ নেই, তাহলে আমি কাজটা কেন করবো বলো?
মন খারাপ তোমার?
না, মন খারাপ হবে কেন, একটু বিরক্ত, কিন্তু তারপরও খুব স্বস্তি বোধ হচ্ছে বুঝছো, যে ফাইনালি একটা সিদ্ধান্তে আসতে পেরেছি। ভাবছি একটা ফার্ম দিব, আর যদি দিতে না পারি তাহলে গ্রামে যে কৃষি কাজ করব, চাষাবাদ করব। আরে তুমি হাসতেছো কেন? আসলে মিন করে বললাম।
না, ভালো ডিসিশন।